Hey guys, good morning, welcome back to my channel. আমি তোমাদের সাথে পায়েল। তো এখন ঘড়িতে বাজে সকাল 10টা। তো 10টার সময় আমি কলেজ থেকে বেরিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো আরেকটু আগেই বেরোনোর কথা ছিল, বাট আমি রেডি হতে পারিনি সময় মতো। তো তাই জন্য আর কি আমি একটু লেট হয়ে গেছে বেরোতে। তো যাই হোক, অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম, <coughs> টোটোও আসেনি। এতক্ষণ দাঁড়িয়ে থাকার পর অ্যাট লাস্ট আমি একটা টোটো পেয়েছি। আর বৃষ্টিতে ভিজেও গেছি প্রচণ্ড। এমনিতেই তো আমার শরীরটা ভালো নেই, কাশি হয়ে গেছে, সর্দি জ্বর সব কিছুই আর কি। তো যাই হোক, তার মধ্যেও একটু ভিজে গেছি। তো অনেকক্ষণ পর আমি <clears throat> টোটো পেয়ে বেনাচিতি চলে এলাম। আর তারপর সেখানেও আমি 2 ঘন্টা 3 ঘন্টা ওয়েট করেছি, কারণ আমার ভাই বলল যে সে আসবে, সে লক্ষ্মী গণেশ কিনতে আসবে দুর্গাপুরে, কারণ আমাদের রথের সময় দোকানে পুজো হয়, তো তাই জন্য। আর আমাদের লক্ষ্মী গণেশ প্রতি বছর দূর দূর থেকে আসে। আগের বছর আসানসোল, তার আগের বছর কলকাতা থেকে এসেছে। তো যাই হোক, এবছর দুর্গাপুর থেকে আসছে। তো ভাই এসেছে, এখন সময় 1টা। আর দেখতেই পাচ্ছ যে আমার অবস্থা, মানে আমি পুরো টায়ার্ড, আর ভাইও টায়ার্ড হয়ে গেছে, তাই ভাই ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো এরপর হচ্ছে চলে এসেছি মোটামুটি বাড়ির সামনাসামনি। এটা হচ্ছে পাণ্ডবেশ্বরের অজয় নদী। তোমরা কম বেশি সবাই হয়তো এই নদীটার কথা জানো। তো এখন আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমি বাড়ি পৌঁছে যাব। তো ভীষণই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে নিজের বাড়ি আসতে কার না ভালো লাগে, তাই না? তোমরা যারা হস্টেলে থাকো বা বাইরে থাকো তারা এই ফিলিংসটা বুঝতে পারবে যে নিজের বাড়িতে আসতে কতটাই মজা লাগে। আর সবথেকে আরও বেশি মজা লাগছিল আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, বেশ মেঘলা হয়েছিল, হ্যাঁ, বৃষ্টিও হচ্ছিল, তো ভালোই লাগছিল। তো এখন আমরা যদি বা প্রচণ্ড টায়ার্ড, আর ভাই তো ভীষণই কেয়ার করে ঠাকুর দুটো নিয়ে আসছে, কারণ যাতে না ভেঙে যায়। ওর তো পুরো হাত ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ পর আমরা নিজের এলাকায় পৌঁছালাম। তো এবার আমরা বাস থেকে নেমে টোটো ধরলাম। আমাদের বাড়ি যেতে গেলে টোটো ধরে যেতে হবে, কারণ বাস স্ট্যান্ড থেকে একটু হাঁটা পথ, বেশিটা নয়। বাট অন্য টাইমগুলো আমরা ঘুরতে আসি তখন হেঁটে দিই, বাট এখন টায়ার্ড আছি তাই জন্য হাঁটতে পারবো না। তো এরপর হচ্ছে আমরা এই যে আমার বাড়ির রাস্তা, এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা। তো আমার পাড়া হচ্ছে এটা। এরপর আমি বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি পৌঁছে গিয়ে পর হচ্ছে বাড়িতে এখন কাজ চলছে, কাঠের কিছু কাজ হচ্ছে, ওয়ার্ড্রপ তৈরি হচ্ছে। তো আমি তোমাদেরকে সেই ভিডিওগুলোও একদিন ভ্লগ করে অবশ্যই দেখাবো। তোমরা আমার ভ্লগটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও আমার এরকম অনেক ভ্লগ দেখার জন্য, অনেক ভিডিও দেখার জন্য। তো যাই হোক, এরপর হচ্ছে আমি বাড়ি পৌঁছে গেছি। আর তারপর বাড়ি ঢুকে তো দেখতেই পাচ্ছ যে আমার রুমটার অবস্থা, আর এটা হচ্ছে ভাইয়ের রুম। ভাইয়ের রুমটা তো তৈরি হচ্ছে, তো কী রকম অবস্থা তোমরা তো জানো যে বাড়িতে কাজ হলে এরকমই হয়। তো যাই হোক, পুরো সব কিছু আমাকে গোছগাছ করতে হবে। তো যাই হোক, তো চলো টাটা, ভিডিওটা দেখার জন্য thank you. ফিরে আসবো নেক্সট কোনো ভ্লগ নিয়ে, এই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। টাটা।